আসসালামু আলাইকুম। আজ আমরা আর রাহীকুল মাখতুমের আটান্ন থেকে বাষট্টি পৃষ্ঠা শুরু করছি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য দাওয়াতের সূচনা বর্ণিত হয়েছে। আর রাহীকুল মাখতুম পৃষ্ঠা নম্বর আটান্ন। সাধারণ ধর্মীয় অবস্থা। ইসলামের আবির্ভাবের সময় উল্লেখিত কয়েকটি ধর্ম আরবে বিদ্যমান ছিল, কিন্তু এ সকল ধর্মমত ছিল ভাঙনের মুখে। পৌত্তলিকরা যদিও নিজেদেরকে দ্বীনে ইব্রাহিমীর অনুসারী মনে করত, কিন্তু প্রকৃতপক্ষে তারা দ্বীনে ইব্রাহিমীর আদেশ নিষেধ থেকে বহু দূরে অবস্থান করত। দ্বীনে ইব্রাহিমী উন্নত চরিত্র গঠনের লক্ষ্যে যেসব শিক্ষা দিয়েছিল, তার সাথে পৌত্তলিকদের দূরতম সম্পর্কও ছিল না। তারা পাপের পাকে ছিল নিমজ্জিত। দীর্ঘকাল থেকে তাদের মধ্যে মূর্তি পূজার মাধ্যমে সৃষ্ট পাপাচার, অনাচার, কদাচার বিদ্যমান ছিল। এসব কারণে তাদের সম্মিলিত রাজনৈতিক ও ধর্মীয় জীবন দারুণভাবে প্রভাবিত হয়েছিল। ইহুদি ধর্মের অনুসারীদের ছিল আকাশ ছোঁয়া অহংকার। ইহুদি পুরোহিতরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে নিজেরাই প্রভু হয়ে বসেছিল। তারা মানুষের উপর নিজেদের ইচ্ছে জোর করে চাপিয়ে দিত। তারা মানুষের চিন্তাভাবনা, ধ্যান ধারণা এবং মুখের কথা নিজেদের মর্জির অধীন করে দিয়েছিল। তারা সর্বতোভাবে ক্ষমতা এবং ধনসম্পদ উপার্জনেই নিয়োজিত ছিল। যে কোনো মূল্যে এসব কিছু করায়ত্ত করতেই তারা ছিল সতত উদ্গ্রীব। ধর্ম নষ্ট করে হলেও ক্ষমতা এবং ধনসম্পদ তারা পেতে চাইত। পৌত্তলিকরা কুফরি ও খোদাদ্রোহিতায় লিপ্ত ছিল। এসব অপকর্ম তাদের ইচ্ছা পূরণের সঙ্গী ছিল। আল্লাহের নির্দেশ তারা উপেক্ষা করতে এতটুকু ইতস্তত করত না। খ্রিস্ট ধর্ম ছিল এক উদ্ভূত মূর্তি পূজার ধর্ম। তারা আল্লাহ তাআলা এবং মানুষকে বিস্ময়করভাবে একাকার করে দিয়েছিল। আরবের যেসব লোক এই ধর্মের অনুসারী ছিল, তাদের উপর এই ধর্মের প্রকৃত কোনো প্রভাব ছিল না, কেননা দ্বীনের শিক্ষার সাথে তাদের ব্যক্তি জীবনের কোনো মিল ছিল না। কোনো অবস্থাতেই তারা নিজেদের ভোগ সর্বস্ব জীবনযাপন পরিত্যাগ করতে রাজি ছিল না। পাপের পঙ্কে নিমজ্জিত ছিল তাদের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবন। আরবের অন্যান্য ধর্মের অনুসারীদের জীবনও ছিল পৌত্তলিকদের মতো, কেননা তাদের ধর্মের মধ্যে বিভিন্নতা থাকলেও মনের দিক থেকে তারা ছিল একই রকম। শুধু মনের দিক থেকেই নয়, জীবন আচার এবং রুসম রেওয়াজের ক্ষেত্রেও তারা ছিল এক ও অভিন্ন। পৃষ্ঠা নং ঊনষাট। জাহিলি সমাজের কিছু খণ্ডচিত্র। জাজিরাতুল আরবের রাজনৈতিক ও ধর্মীয় অবস্থা বর্ণনা করার পর এবার সেখানকার সামগ্রিক, অর্থনৈতিক এবং চারিত্রিক অবস্থার সংক্ষিপ্ত রূপরেখা তুলে ধরা হচ্ছে। সামগ্রিক অবস্থা।
আরবের জনগণ বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়ে বসবাস করত। প্রতিটি শ্রেণীর অবস্থা ছিল অন্য শ্রেণীর চেয়ে আলাদা। অভিজাত শ্রেণীতে নারী পুরুষের সম্পর্ক ছিল যথেষ্ট উন্নত। এ শ্রেণীর মহিলাদের স্বাধীনতা ছিল অনেক, এদের কথার মূল্য দেয়া হতো, তাদের এতটা সম্মান করা হতো এবং নিরাপত্তা দেয়া হতো যে এরা পথে বেরোলে এদের রক্ষার জন্যে তলোয়ার বেরিয়ে পড়ত এবং রক্তপাত হতো। কেউ যখন নিজের দানশীলতা এবং বীরত্ব প্রসঙ্গে নিজের প্রশংসা করত, তখন সাধারণত মহিলাদেরই সম্বোধন করত। মহিলারা ইচ্ছে করলে কয়েকটি গোত্রকে সন্ধি সমঝোতার জন্যে একত্রিত করত, আবার তাদের মধ্যে যুদ্ধ এবং রক্তপাতের আগুনও জ্বালিয়ে দিত। এসব কিছু সত্ত্বেও পুরুষদেরই মনে করা হতো পরিবারের প্রধান এবং তাদের কথা গুরুত্বের সাথে মান্য করা হতো। এ শ্রেণীর মধ্যে নারী পুরুষের মধ্যেকার সম্পর্ক বিয়ের মাধ্যমে নির্ণীত হতো এবং মহিলাদের অভিভাবকদের মাধ্যমে এ বিয়ে সম্পন্ন হতো। অভিভাবক ছাড়া নিজে বিয়ে করার মতো কোনো অধিকার নারীদের ছিল না। অভিজাত শ্রেণীর অবস্থা এরকম হলেও অন্যান্য শ্রেণীর অবস্থা ছিল ভিন্নরূপ। সেসব শ্রেণীর মধ্যে নারী পুরুষের যে সম্পর্ক ছিল সেটাকে পাপাচার, নির্লজ্জতা, বেহায়াপনা, অশ্লীলতা এবং ব্যভিচার ছাড়া আর কিছুই বলা যায় না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আইয়ামে জাহিলিয়াতে বিয়ে ছিল চার প্রকার। প্রথমটা ছিল বর্তমানকালের অনুরূপ, যেমন একজন মানুষ অন্যকে তার অধীনস্থ মেয়ের বিয়ের জন্য পয়গাম পাঠাত, সে তা মঞ্জুর হবার পর মোহরানা আদায়ের মাধ্যমে বিবাহ হতো। দ্বিতীয়টা ছিল এমন যে মহিলা রজস্রাব থেকে পাক সাফ হবার পর তার স্বামী তাকে বলতো, অমুক লোকের কাছে পয়গাম পাঠিয়ে তার কাছ থেকে তার লজ্জাস্থান অধিকার করো, অর্থাৎ তার সাথে ব্যভিচার করো। এ সময় স্বামী নিজ স্ত্রীর কাছ থেকে দূরে থাকত, কাছে যেত না। যে লোকটাকে দিয়ে ব্যভিচার করানো হচ্ছিল তার দ্বারা নিজ স্ত্রীর গর্ভে সন্তান আসার প্রমাণ না পাওয়া পর্যন্ত স্বামী তার স্ত্রীর কাছে যেত না। গর্ভলক্ষণ প্রকাশ পাওয়ার পর স্বামী ইচ্ছে করলে স্ত্রীর কাছে যেত। এরূপ করার কারণ ছিল যাতে সন্তান অভিজাত এবং পরিপূর্ণ হতে পারে। একে বলা হয় ইস্তেজা বিবাহ। ভারতেও এ বিয়ে প্রচলিত আছে। তৃতীয়ত, দশজন মানুষের চেয়ে কম সংখ্যক মানুষ কোনো এক জায়গায় একজন মহিলার সাথে ব্যভিচার করত। গর্ভবতী এবং সন্তান প্রসবের পর সেই মহিলা সেসব পুরুষকে কাছে ডেকে আনত। এ সময় কারো অনুপস্থিত থাকার উপায় ছিল না। সকলে উপস্থিত হলে সেই মহিলা বলতো, তোমরা যা করেছ সে তো তোমরা জানো, এখন আমার গর্ভ থেকে এই সন্তান ভূমিষ্ঠ হয়েছে, হে অমুক, এ সন্তান তোমার। সেই মহিলা ইচ্ছে মতো যে কারো নাম নিতে পারত এবং যার নাম নেওয়া হতো নবজাত শিশুকে তার সন্তান হিসাবে সবাই মেনে নিত। চতুর্থত, বহু লোক একত্রিত হয়ে একজন মহিলার কাছে যেত। সেই মহিলা যে কোনো ইচ্ছুক পুরুষকেই বিমুখ করত না বা ফিরিয়ে দিত না। এরা ছিল পতিতা। এরা নিজেদের ঘরের সামনে একটা পতাকা টানিয়ে রাখত, ফলে ইচ্ছে মতো যে কেউ বিনা বাধায় তাদের কাছে যেতে পারত।
এ ধরনের মহিলা গর্ভবতী হলে এবং সন্তান প্রসব করলে যারা তার সাথে মিলিত হয়েছিল তারা সবাই হাজির হতো এবং একজন বিশেষজ্ঞকে ডাকা হতো। সেই বিশেষজ্ঞ তার অভিমত অনুযায়ী সন্তানটিকে কারো নামে ঘোষণা করত। পরবর্তী সময়ে সেই শিশু ঘোষিত ব্যক্তির সন্তান হিসেবে বড় হতো এবং কখনো সে ব্যক্তি সন্তানটিকে অস্বীকার করতে পারত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পর আল্লাহ তাআলা জাহেলি সমাজের সকল প্রকার বিবাহ প্রথা বাতিল করে ইসলামী বিবাহ প্রথা প্রচলন করলেন। আরবে নারী পুরুষের সম্পর্ক অনেক সময় তলোয়ারের ধারের মাধ্যমে নির্ণীত হতো। গোত্রীয় যুদ্ধে বিজয়ীরা পরাজিত গোত্রের মহিলাদের বন্দী করে নিয়ে নিজেদের হারেমে অন্তরীণ রাখত। এ ধরনের বন্দিনীর গর্ভজাত সন্তানেরা সমাজে কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারত না। তারা সবসময় আত্মপরিচয় দিতে লজ্জা অনুভব করত। জাহিলি যুগে একাধিক স্ত্রী রাখা কোনো দোষণীয় ব্যাপার ছিল না। সহোদর দুই বোনকেও অনেকে একই সময় স্ত্রী হিসেবে ঘরে রাখত। পিতার তালাক দেয়া স্ত্রী অথবা পিতার মৃত্যুর পর সন্তান তার সৎ মায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো। তালাকের অধিকার ছিল শুধুমাত্র পুরুষের এখতিয়ারে। তালাকের কোনো সংখ্যা নির্দিষ্ট ছিল না। ব্যভিচার সমাজের সর্বস্তরে প্রচলিত ছিল। কোনো শ্রেণীর নারী পুরুষই ব্যভিচারের কদর্যতা ও পঙ্কিলতা থেকে মুক্ত ছিল না। অবশ্য কিছু সংখ্যক নারী পুরুষ এমন ছিল যারা নিজেদের শ্রেষ্ঠত্বের অহমিকার কারণে এ থেকে বিরত থাকত। এছাড়া স্বাধীন মহিলাদের অবস্থা তুলনামূলকভাবে দাসীদের চেয়ে ভালো ছিল। দাসীদের অবস্থা ছিল সবচেয়ে খারাপ। জাহেলি যুগের অধিকাংশ পুরুষ দাসীদের সাথে মেলামেশায় দোষ এবং লজ্জা মনে করত না। সুনানে আবু দাউদে উল্লেখ রয়েছে যে একজন লোক দাঁড়িয়ে একদা বলল, হে আল্লাহর রসুল, অমুক আমার পুত্র সন্তান, জাহেলি যুগে আমি তার সাথে মিলিত হয়েছিলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামে এ ধরনের দাবির কোনো সুযোগ নেই। এখন তো সন্তান সেই ব্যক্তির মালিকানাধীন যার স্ত্রী বা স্বামী হিসেবে সেই মহিলা পরিচিতা। আর ব্যভিচারীর জন্য রয়েছে পাথর নিক্ষেপে মৃত্যুর শাস্তি। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এবং আব্দ ইবনে জামোয়ারের মধ্যে জামোয়ার দাসীর পুত্র আব্দুর রহমান ইবনে জামোয়ার বিষয়ে যে ঝগড়া হয়েছিল সেটা তো সর্বজন বিদিত। তিন। জাহেলি যুগে পিতা পুত্রের সম্পর্কও ছিল বিভিন্ন রকমের। কিছু লোক ছিল এমন যারা বলতো, আমাদের সন্তান আমাদের কলিজার মতো, যারা মাটিতে চলাফেরা করে। অন্যদিকে কিছু লোক এমন ছিল যারা অপমান এবং দারিদ্র্যের ভয়ে কন্যা সন্তানকে জীবিত মাটিতে প্রথিত করত, শিশু সন্তানদের শৈশবেই মেরে ফেলত।
পবিত্র কোরআনে এই সম্পর্কে উল্লেখ রয়েছে। চার এ অবস্থা ব্যাপকভাবে প্রচলিত ছিল কিনা তা বলা মুশকিল, কেননা আরবের লোকেরা শত্রুদের মোকাবেলা এবং আত্মরক্ষার জন্য অন্যান্য জাতির চেয়ে বেশি সংখ্যক জনশক্তির প্রয়োজনীয়তা অনুভব করত। এ ব্যাপারে তারা যথেষ্ট সচেতন ছিল বলা যায়। সহোদর ভাইয়ের মধ্যেকার সম্পর্ক, চাচাতো ভাইয়ের সাথে সম্পর্ক এবং গোত্রের অন্যান্য লোকদের সাথে পারস্পরিক সম্পর্ক যথেষ্ট মজবুত ছিল, কেননা আরবের লোকেরা গোত্রীয় শ্রেষ্ঠত্ব এবং অহংকার জোরেই বাঁচত এবং মরত। গোত্রের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং সহমর্মিতা পূর্ণমাত্রায় বিদ্যমান ছিল। গোত্রীয় সম্পর্কের ব্যবস্থার মাধ্যমে সামাজিক ব্যবস্থার ভিত্তি স্থাপিত ছিল। তারা এই দৃষ্টিভঙ্গি লালন করত যে ভাইয়ের সাহায্য করো, সে অত্যাচারী বা অত্যাচারিত যা কিছুই হোক। পরবর্তীকালে ইসলাম অত্যাচারীকে তার অত্যাচার থেকে বিরত রাখার মাধ্যমে সুবিচার প্রতিষ্ঠা করেছিল। প্রভুত্ব ও সর্দারির চেষ্টায় কোনো গোত্রের একজন লোকের সমর্থনে গোত্রের অন্য সব লোক যুদ্ধের জন্য বেরিয়ে পড়ত। উদাহরণস্বরূপ আওয়াস খাজরাজ, আবস জুবিয়ান, বকর তাগলাব প্রভৃতি গোত্রের ঘটনা উল্লেখ করা যায়। বিভিন্ন গোত্রের মধ্যে সম্পর্কের এত অবনতি হয়েছিল যে গোত্রসমূহের সমস্ত শক্তি পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে ব্যয়িত হতো। দ্বীনি শিক্ষার কিছুটা প্রভাব এবং সামাজিক রসম রেওয়াজের কারণে অনেক সময় সমাজে প্রচলিত কিছু নিয়মকানুনের অধীনে বিভিন্ন গোত্র মৈত্রী বন্ধনেও আবদ্ধ হতো। এছাড়া নিষিদ্ধ মাসসমূহ পৌত্তলিকদের জীবনে শান্তি স্থাপন এবং তাদের জীবিকা অর্জনে বিশেষ সহায়ক প্রমাণিত হতো। মোট কথা, সামগ্রিক অবস্থা ছিল চরম অবনতিশীল, মূর্খতা ছিল সর্বব্যাপী, নোংরামি ও পাপাচার ছিল চরমে। মানুষ পশুর মতো জীবনযাপন করত। মহিলাদের বেচাকেনার নিয়ম প্রচলিত ছিল। মহিলাদের সাথে অনেক সময় এমন আচরণ করা হতো যেন তারা মাটি বা পাথর। পারস্পরিক সম্পর্ক ছিল দুর্বল এবং ভঙ্গুর। সরকার বা প্রশাসন নামে যা কিছু ছিল তা প্রজাদের কাছ থেকে অর্থ সম্পদ সংগ্রহ করে কোষাগার পূর্ণ করা এবং প্রতিপক্ষের বিরুদ্ধে সৈন্য সমাবেশের কাজে নিয়োজিত থাকত।
পৃষ্ঠা রং একষট্টি। অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক অবস্থা ছিল সামগ্রিক সামাজিক অবস্থার অধীন। আরবদের জীবিকার উৎসের কথা চিন্তা করলে দেখা যায় যে ব্যবসা বাণিজ্যই ছিল তাদের জীবনের প্রয়োজনীয় উপকরণ সংগ্রহের প্রধান মাধ্যম। বাণিজ্যিক আদান প্রদান সম্ভব ছিল না। জাজিরাতুল আরবের অবস্থা এমন ছিল যে নিষিদ্ধ মাসসমূহ ছাড়া শান্তি ও নিরাপত্তার পরিবেশ অন্য কোনো সময় বিদ্যমান ছিল না। এ কারণেই জানা যায় যে নিষিদ্ধ মাসসমূহেই আরবের বিখ্যাত বাজার ওকাজ, জিল মায়াজ, মাজনা প্রভৃতি মেলাগুলো বসত। শিল্পক্ষেত্রে আরবরা ছিল বিশ্বের অন্য সকল দেশের পেছনে। কাপড় বুনন, চামড়া পাকা করা ইত্যাদি যেসব শিল্পের খবর জানা যায় তার অধিকাংশই হতো প্রতিবেশী দেশ ইয়েমেনে, সিরিয়া ও হীরা বা ইরাকে।
আরবের ভেতরে ক্ষেত খামার এবং ফসল উৎপাদনের কাজ চলত। সমগ্র আরবে মহিলারা সুতা কাটার কাজ করত, কিন্তু মুশকিল ছিল এই যে সুতা কাটার উপকরণ থাকত যুদ্ধের বিভীষিকায় দুর্লভ। দারিদ্রতা ছিল একটি সাধারণ সমস্যা। প্রয়োজনীয় খাদ্যদ্রব্য এবং পোশাক থেকে মানুষ প্রায়ই বঞ্চিত থাকত। চারিত্রিক অবস্থা। এটা স্বীকৃত সত্য যে আরবের লোকদের মধ্যে ঘৃণ্য ও নিন্দনীয় অভ্যাসসমূহ পাওয়া যেত এবং এমন সব কাজ তারা করত যা বিবেক বুদ্ধি মোটেই অনুমোদন করত না। তবে তাদের মধ্যে এমন কিছু চারিত্রিক গুণও ছিল যা রীতিমতো বিস্ময়কর। নিচে সেসব গুণাবলীর কিছু বিবরণ উল্লেখ করা যাচ্ছে। এক, দয়া ও দানশীলতা। এটা ছিল তাদের একটা বিশেষ গুণ। এক্ষেত্রে তাদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতামূলক মনোভাব লক্ষ্য করা যেত। এই গুণের উপর তারা এত গর্ব করত যে আরবের অর্ধেক মানসিক কবি হয়ে গিয়েছিল। এ ব্যাপারে কেউ নিজের এবং কেউ অন্য কারো প্রশংসা করত। কখনো এমন হতো যে প্রচণ্ড শীত এবং অভাবের সময়ও হয়তো কারো বাড়িতে মেহমান এলো, সেই সময় গৃহস্বামীর কাছে একটা মাত্র উটি ছিল সম্বল। গৃহস্বামী আতিথেয়তা করতে সেই উটি জবাই করে দিত। দয়া এবং উদারতার কারণেই তারা ঢালাওভাবে জুয়া খেলত। তারা মনে করত যে এটা দানশীলতার একটা পথ, কেননা জুয়া খেলার পর জুয়ারিয়া যা লাভ করত বা লাভ থেকে খরচের পর যা বেঁচে যেত সেসব তারা গরিব দুঃখীদের মধ্যে দান করে দিত। এ কারণেই পবিত্র কোরআনে মদ এবং জুয়ার উপকারকে অস্বীকার করা হয়নি, বরং বলা হয়েছে যে এ দুটোর উপকারের চেয়ে অপকার বেশি। আল্লাহ তাআলা বলেন, লোকে তোমাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো উভয়ের মধ্যে মহাপাপ এবং মানুষের জন্য উপকারও আছে, কিন্তু এদের পাপ উপকারের চাইতে বেশি। দুইশো উনিশ ছয়। দুই, অঙ্গীকার পালন। আরবের লোকেরা অঙ্গীকার পালনকে ধর্মের অংশ বলে মনে করত। অঙ্গীকার পালন বা কথা রাখতে গিয়ে তারা জানমালের ক্ষতিকেও তুচ্ছ মনে করত। এটা বোঝার জন্য হানি ইবনে মাসুদ সাহেবানি, সামোয়াল ইবনে আদিয়া এবং হাজির ইবনে জারারার ঘটনাগুলোই যথেষ্ট। তিন, আত্মমর্যাদা সচেতনতা। জুলুম অত্যাচার সহ্য করেও নিজের মর্যাদা বজায় রাখা ছিল জাহিলি যুগের পরিচিত একটি চারিত্রিক গুণ। এর ফলে তারা বীরত্ব ও সাহস প্রকাশ করত। তাদের ক্রোধ ছিল অসামান্য, হঠাৎ করেই তারা খেপে যেত। অবমাননার সামান্য লক্ষণ প্রকাশ পাওয়া গেলেই তারা অস্ত্র নিয়ে বেরিয়ে এবং রক্তপাত ঘটাত। এ ব্যাপারে তারা নিজের জীবনকে তুচ্ছ মনে করত। চার, প্রতিজ্ঞা পালন। জাহিলি যুগের লোকদের একটি বৈশিষ্ট্য ছিল, কোনো কাজ করতে প্রতিজ্ঞা করলে সে কাজ থেকে তারা কিছুতেই দূরে থাকত না, কোনো বাধাই তারা মানত না। জীবন বিপন্ন হলেও সে কাজ তারা সম্পাদন করত। পাঁচ, সহিষ্ণুতা এবং দূরদর্শীমূলক প্রজ্ঞা। এটাও ছিল আরবদের একটা মহৎ গুণ, কিন্তু বীরত্ব এবং যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকার কারণে এ গুণ তাদের মধ্যে ছিল দুর্লভ।
ছয়, বেদুইন সুলভ সরলতা। তারা সভ্যতার উপকরণ থেকে দূরে অবস্থান করত এবং এক্ষেত্রে তাদের অনীহা ছিল। এই ধরনের সহজ সরল জীবনযাপনের কারণে তাদের মধ্যে সত্যবাদিতা ও আমানতদারি পাওয়া যেত। প্রতারণা, অঙ্গীকার ভঙ্গ এসবকে তারা ঘৃণা করত। আমরা মনে করি যে জাজিরাতুল আরবের সাথে সমগ্র বিশ্বের যে ধরনের ভৌগোলিক অবস্থান ছিল, সেটা ছাড়া উল্লেখিত চারিত্রিক গুণাবলীর কারণে তাদেরকে মানবজাতির নেতৃত্ব ও নবুয়তের জন্য মনোনীত করা হয়েছিল। এসব গুণাবলীর কারণে হঠাৎ করে যদিও তারা ভয়ঙ্কর হয়ে উঠত এবং অঘটন ঘটাত, তবু একথা অস্বীকার করা জানা যায় যে এসব গুণাবলী ছিল অত্যন্ত প্রশংসনীয় প্রকৃত মানবিক গুণ। সামান্য সংশোধনের পর এসব গুণ মানুষের জন্য মহাকল্যাণকর প্রমাণিত হতে পারে। ইসলাম সেই কাজই সম্পাদন করেছে। সম্ভবত উল্লেখিত চারিত্রিক গুণাবলীর মধ্যে অঙ্গীকার পালন, আত্মমর্যাদাবোধ ও প্রতিজ্ঞা পালন ছিল সবচেয়ে মূল্যবান এবং প্রশংসনীয়। এইসব গুণাবলী এবং চারিত্রিক শক্তি ছাড়া বিশৃঙ্খলা, অশান্তি ও অকল্যাণ দূর করে ন্যায়নীতি ও সুবিচারমূলক ব্যবস্থার বাস্তবায়ন অসম্ভব। জাহেলি যুগে আরবের লোকদের মধ্যে আরও কিছু উল্লেখযোগ্য চারিত্রিক গুণ ছিল, কিন্তু এখানে সবগুলো আলোচনা করার প্রয়োজন নেই।